রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো।
রক্ত দেওয়ার লাগবো না আফা, আপনি আর একটা লিঙ্ক দিলেই হইব।
গল্প সবারই থাকে, কারোটা পূর্ণতা পায়,
আবার কারোটা সাইজ দেখলেই বোঝা যায়।
সমঝ রহে হো? সমঝ রহে হো?
বউ অনেক ভালো জিনিস রে ভাই।
বউ নিয়ে ব্যবসা করা এটা তো খারাপ জিনিস ভাই। ভাই প্রথম এটাই ভালো ছিল, এখন তো পোকা সোজার মতো লাগছে। একটা কথা কি জানান আফা, ওপরে কাপড়টা না থাকলে ভিডিওটি আরেকটু বেশি সুন্দর হইতো।
আচ্ছা, চারিদিকে সবাই যদি লয়াল মেয়েই খোঁজে তাহলে আমাদের মতো বেইমানগুলো কোথায় যাবে?
পতিতলায় যাবে।
তুমি যাবে আর একটা আসবে, ডাজন্ট ম্যাটার। বাংলা বোঝো না?
না না, আমরা তো বাংলা বুঝি না, আমরা তো বাঙালিরা তো আফ্রিকার ভাষা বুঝি।
हिंदी में बता रहा है, तुम जाएगा दूसरा आएगा।
আর दूसरा লোক তোমারা গার মারকে চলে যায়গা। ধন্যবাদ।
আমার চুলেই তো তেল দিই না।
তাহলে আপু তেলটা কিনেছেন কিসের জন্য? ওখানে দেওয়ার জন্য?
নো গার্লস গেঞ্জি আমাদের মতো স্মার্ট ছেলেদের গায়ে মানা, তোদের মতো ফকিন্নিদের গায়ে না।
আচ্ছা বুঝলাম ভাই, আমাদের মতন ফকির নিতে দেয় মানায় না।
ওই দেখ, আর নো গার্লস গেঞ্জি মানে no ex no next, single life is the best.
ভাই মেন কথা হলো কোনো মেয়ে তোদের মুখে মুতবে না। আর কি বললি তোরা স্মার্ট, বিশ্বাস কর ভাই তোদের একদম ডেন্ডি করার মতো লাগছে।
আমার বাপেরও কিছু নাই, আমারও কিছু নাই।
এর জন্যই তো রাতের বেলা চিপা চাপাই থাকার কইলাম না, লেজেন্ডরা বুঝে নিব। কিন্তু দেখে তো মনে হয় একটু না, ভালোই খায়।
ধরো আমি তোমার জামাই লাগি।
আচ্ছা ঠিক আছে, ধরলাম।
সকালবেলা আমার ঘুম কিভাবে ভাঙাবা?
মুখে মুতে দেবো, দেখবা ঘুম ভেঙে যাবে।
কিন্তু আফা আপনাকে দেখে তো মনে হয় আপনি ডেন্ডি ঘর।
পাশের বাড়ির চ্যাংরা পোলা প্রেম করিতে চায়।
শুধু প্রেম না, আরো অনেক কিছু করতে চাই। খালি একবার প্রেমটা করে দেখো, তারপর বুঝতে পারবা।
समझ रहे हो? समझ रहे हो आप?
চাইলেই প্রেম করতে পারি,
তো করেন না কেন?
কিন্তু একজনের সাথে করলে বাকি সবাই কষ্ট পাবে, তাই করি না।
আপনি প্রেম করেন কিনা জানি না, কিন্তু আপনার সাইড দেখে বোঝা যায় আপনি কি করেন।
समझ रहे हो?
It's call মানবতা।
ও, মানবতা দেখান বলে তো আজ এত বড় মানে চুল।
এই শোনো।
হ্যাঁ বলো বউ।
চলো বিয়ে করি।
এই অল্প বয়সে বিয়ে করে নিতে পারবা তো? মানে সংসারের দায়িত্ব আর কি।
তো গাইস, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটা যাতে ভালো লাগে অবশ্যই মনটা শক্ত করে হাতটা নয়ন করে একটা ফলো করে দিন।